এই হচ্ছে প্রবীর, এর দোকানেই আমি চুল কেটে যাই। আর ব্যাপারটা হচ্ছে, এ যখন প্রথম এর দোকানে ঢোকে, মানে ওর পুরনো দোকান যে মালিক ছিল তার কাছে আমি চুলটা কাটতাম। চুল কাটতে কাটতে তারপরে ও নতুন করে দোকান করে, আমাদের বললো, দাদা আমি দোকান করছি, তাও আমি কর, আমি তোর হাতেই কাটবো চুল। তারপরেই এই দোকান করেছে, এই ইয়েতে তোমার গরিফাতে দোকান করেছে। তো ওইখানেই আমি চড়কতলাতে দোকান করেছে, ওইখানেই আমি এসেছি চুল কাটতে। এবং প্রত্যেক মাসেই আমি আসি ওর কাছে চুল কাটি। আমি এক হাত ছাড়া অন্য হাতে এখনও যাইনি। এর আগে ও যখন ছিল না তখন ওর মালিকের কাছে আমি চুল কাটতাম। মালিক চলে যাওয়ার পর ওর হাতেই আমি চুল যেই স্টার্ট করেছি, 32 বছর হয়ে গেল চুল কাটছি আমি, 32 বছর ধরে চুল কাটছি। তা আজ এলাম, সময় পেলাম, সুযোগ পেলাম, চলে এলাম চুল কাটতে। তা চুলটা কেটে নিই, দাঁড়ান ওর আমি দেখাই পুরোটাই, আপনাদের দেখবেন একটুখানি।
কলা বাগান আছে দেখেছো? বাঁহাতে। কত দাম হতে পারে ওটা? 30 লাখ করে কাটা, 90 লাখ, 75 লাখ অব্দি উঠে গেছে, দেবে বলছে।
কমপ্লিট আমার চুল কাটা। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই চলে আসবেন এই প্রবীরের দোকান, এই প্রবীরের দোকানে চলে আসবেন। এটা গরিফার চড়কতলাতেই ওর দোকানটা, অবশ্যই চড়কতলা জলের ট্যাঙ্কিতে অবশ্যই আসবেন।
জল ট্যাঙ্কি।
তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন।